যদি Awami League যদি নির্বাচন না করতে পারে, তে নাঙ্গল খারলে নাঙ্গলটা দিব, আর যদি নাঙ্গল যদি না খারো তে এই ভোটটা জামাতরে দিব। সাধারণ জনগণের কথা, সাধারণ জনগণের কথা জামাতরে ছাড়বো, কিন্তু পক্ষ লব না। হ্যাঁ, এমন মনে করেন যে আওয়ামী লীগের যে আমরা যেটা দিই, আমরা চোখকে যেটা দিই, আমরা তো মিথ্যা কথা বলবো না। যে ভোটটা আওয়ামী লীগের যদি অন্য দলে না পা, সেই ভোটটা সাধারণ জনগণ, আমার ভোটটা আমি জামাতরে দিয়ে দেন যদি Awami League না খারো। এটা আমার বক্তব্য। আমার কেলা তাকে আমার ভাত খাওয়াইতো না। এই যে 16 বছর গেছে Awami League হয়েছে, আমরা একটা কার্ডও পাইছি না, 1 কেজি চাইলের কার্ড এটাও দেখছি না, ছায়া আনতে পারছি না, পাওয়ার খাটাইতেছি না। যারা বকিম আছে আমাদের গফরগাঁর এমপি, তারে 2 লক্ষ মানুষ তাকে চানা। আওয়ামী লীগটা শেখ হাসিনা তার বাকিদা, এই কারণে শেখ হাসিনা বলাইছে। আজকে আওয়ামী লীগের মানুষ নির্যাতিত নিবারিত গফরগাঁর মানুষ, আওয়ামী লীগের মানুষ চোখের পানি ছাইরা দা দুইটা হাত ধরে খালি কানছে গফরগাঁর Awami League. তাকে দুইবার নমিনেশন দে দে, একবার দে, একবার দে, একটা দে, আরও তো 6-7 জন আছে, তারা একজন দে, তারাও চলুক। একবার দিছে বাপদাদার সম্পদ গফরগাঁও এমপি। এই যে কাউয়া কাদির, এই যে কাউয়া কোকা হেলে করাত কাউরাত একটা বেদব। আমি লিস্কা লয়ে গেছি, একটা বিদ্যুৎ একটা সুবাই আনতাম, আমার সাথে মুহে মুহি লাগিয়া পড়ছে। আমারে চিনোস আমি কে? অত আমরা তো রাস্তাত ঘুরি, তুই ঘুরাইয়া। এই যে কাওয়া কাদির, কাওয়া আমার সাথে মুহে মুহি লাগিয়েছে বাটির অফিসে, একটা সুপারিশ হয়ে গেছে, বিদ্যুৎ রিকমেন্ড করে দিত। অথচ বিদ্যুৎ আমাদের গফরগাঁও এরম দেওয়াই দিছি রিক্সা চালায়া, আল্লাহ দেওয়াইছে, আল্লাহ হল ইজ্জতের মালিক। আল্লাহ আমাকে, আমাদের গফরগাঁও এমপি আমাকে মার ইজ্জত চাইছে বিদ্যুতের লাগিয়া, আমি আল্লাহ এরম বোঝাই দিছি যে মানুষের দ্বারে দ্বারে মানুষ ইজ্জত পায়। আমি আটতে গেলে ইজ্জত পাই, বাজারের মধ্যে ইজ্জত পাই, সব জায়গায় ইজ্জত। এই যে 5ই আগস্টের পরে আমি এক দোকানে, একটা দোকানও স্কুলে বাচ্চা লইয়ে যাইতে পারে না, দুইটা রাস্তার মধ্যে ফেঁক কাদা এই ফানি, মানুষের কষ্ট দেখে দোকানে বললাম যে বাইরের দুইটা রাস্তা যে করে দিই, তোমরা খুশি আছো? আমারে আমি বলি, হ্যাঁ, আমি যারা আমি বললাম, আমি ময়মনসিংহের ডিসি স্যার ফোন দিলাম, স্যার আমাদের স্কুলে দুইটা রাস্তা, আমার পার্শ্ববর্তী এলাকা, মানুষ স্কুলে মাঠে যাইতে পারে না। ডিসি স্যার বললো আমাদের গফরগাঁও ইউনু সাহেবরে বলো ফোনে, এই দোকান হবে, এই দোকান হবে। ডিসি স্যার আমার কইছে যে গোড়াডাঙ্গায় ঘাস খাইও না, তুমি ইউনু সাহেবরে বলো। সাথে রাতে এই দোকান হবে ইউনু সাহেবরে বলছি, ইউনু সাহেবরে দাওয়াত দিছি, হ্যাঁ অনুরোধ করে সুপারিশ করেছি।
হ্যাঁ, যারা ইউনূস সাহেব আমাকে একটা মহিলা বাড়ি হলো সাতক্ষীরা, যে উনারা দাওয়াত দিছি, আমার দেশে পোস্টিং হয়েছে। এই যে ইউনূস সাহেব আমাদের এলাকার মানুষ আইছে, আমি একটা মসজিদের মাইক চাইছি রাস্তা করার লাগিয়া, যে ইউনূস সাহেব আইতেছে, একটু আমরা তার স্বাগতম দিই, মসজিদের মাইকটা ধরে দেন। আমার গফরগাঁও খাটিপাড়া ইসলামপুর দুইটা রাস্তা করছি আমি রিক্সা চালায়া, 30টা গ্রামও কারেন্ট দিছি। আল্লাহ দেওয়াইছে, আল্লাহ হলে সর্বশক্তিমান, আমাকে ব্যয় দিব
আপনি কিভাবে দেন?
এই অনুসারের মাধ্যমে, এই অনুসারের মাধ্যমে,
ইউনূস স্যারের মাধ্যমে আপনি কিভাবে?
এই অনুসারে যোগান।
লোক হয়ে ইউনূস স্যারের সাথে দেখা করা
আর এই অনুসারে না, থানার যে থানার নির্বাহী কর্মকর্তা, থানার নির্বাহী কর্মকর্তা, থানার যে উপজে, হ্যাঁ হ্যাঁ বড় কর্মকর্তা, এবং আগে আছেন মহিলা ওনা পুরুষ, ও দিছে 200 কিলোমিটার রাস্তা করিয়া।
কিভাবে দিল?
দরখাস্ত করছি স্যারের কাছে দাওয়াত দিই, দরখাস্ত করে স্যারের দাওয়াত দিছি, স্যার ফোটায় দেখছে রাস্তাটা দরকার, এইভাবে রাস্তা করছি, গুছাইছি।
ঠিক আছে, আপনি বললেন যে দরখাস্ত করছেন, রাস্তা দিয়ে আপনার একটা দরখাস্ত যদি ইউনূস সরকারের চোখে পড়লো, তাহলে এই 60,000 শিক্ষক এসে শহীদ মিনারে 15-20 দিন থেকে আন্দোলন করতেছে, আর প্রেস ক্লাবের সামনে হাজার হাজার মানুষ আন্দোলন করতেছে, তাদেরগুলা কি জন্য হচ্ছে?
হ্যাঁ, এটা তো মনে হয় এটা থানা নির্বাহী রাস্তা লাগে, দশের উপকার করা লাগে।
তাহলে আপনার একার কথা ইউনূস সরকার শুনলো, এই 60,000
সরকার না, সরকারের কথা বলে, থানার নির্বাহী কর্মকর্তা, থানার
নির্বাহী কর্মকর্তা আপনার একার কথা শুনে ওদের
ও বালা মানুষ দেখছে দরকার, দেখছে দরকার,
কি রকম কি এমন পাওয়ার আছে যে
পাওয়ারে গেছে। তার কাছে গেছি, চাইছি স্যার আমাদের থানা ভালো মানুষ, আর একটা বিশেষ ক্যাটার মানুষ, উনি দেখে যে এই জিনিসটা দরকার, এইভাবে দরকার, এই জিনিসটা আসলে দরকার, মানুষের দাঁড়াইছে পাশে, 5,000 লোক তারা স্যারের আইনা টিউনু সব আইনা যে এই লোকটার রাস্তাটা খুব দরকার। চোখে একদিন রাত্রে আইছে ইসলামপুর একটা রাস্তা 200 কিলোমিটার দিছে, আমাদের খাটিপাড়া 800 মিটার দিছে, এইভাবে রাস্তা বাজেট করেছি।
আচ্ছা, আপনি কি কোনো অলৌকিক কোনো ইয়া জানেন? আপনি কি অলৌকিক কোনো শক্তি জানেন?
না না না, কি শক্তি আল্লাহ কেন, আল্লাহর শক্তি বড় শক্তি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কথায় ডিসি যদি কাজগুলো করে দেয়, বিদ্যুৎ অফিসের আপনি এতগুলা বিদ্যুৎ কাজ করে দিচ্ছেন,
আজ আমাদের গফরগাঁও শুনেন, আমাদের গফরগাঁও যদি, আমাদের গফরগাঁও অফিস যদি জানতো আমাদের এত এত বিদ্যুৎ দিয়েছে, তো একটা নেওয়ার মতো বাইক না, কোটি কোটি টাকা ঘুষ লাগে কেন?
কিভাবে সম্ভব? আর এগুলো আপনি কিভাবে সম্ভব করলেন?
ওই যে পিটি স্যারে দাওয়াত দিছি, এই যে বিদ্যুৎ ভবন, বিদ্যুৎ পিটি স্যার মাহবুব সাহেব গেছে, আবার ওই যে বরিশালে পিটি স্যার গেছে, আমাদের 16 গ্রামে বিদ্যুৎ দিছি, বিদ্যুতের চেয়ারম্যান ওয়াব সাহেব গেছে, দেখে দেখে তারপরে দাওয়াত দিছি, ইলিশ কাতালে অফিস আদালত চিন্না, এইভাবে কাজ করছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।